এখন আমি আপনাদেরকে নিউ ইয়র্কের আতঙ্ক দেখাবো। কারা নিউ ইয়র্কের আতঙ্ক দেখতে পাচ্ছেন, এটি একটি বাস স্টপ এবং এই বাস স্টপে অনেক যাত্রী অপেক্ষায় আছেন বাসে যাওয়ার জন্য। কিন্তু হ্যাঁ, তার পাশাপাশি কালো পোশাকধারী কিছু মানুষকে দেখতে পাবেন। এই যে একজন MTA NYCT, শুধু একজন না, এখানে বেশ কয়েকজন আছেন দাঁড়িয়ে। অর্থাৎ এই যে বাস চলে এসেছে, বাস আসার সঙ্গে সঙ্গে তারাও কিন্তু এই যে দেখবেন ঢুকে পড়তেছে, একের পর এক সবাই ঢুকে পড়বে। ঢুকে তারা আসলে পর্যবেক্ষণ করবেন যে সবাই টিকিট কেটে ঢুকলেন কি না। এই যে হাই, এই যে পর্যবেক্ষণ শুরু হয়ে গিয়েছে। আসলে দেখবেন যে সবাই টিকিট কেটে ভেতরে প্রবেশ করলেন কিনা। যারা টিকিট না কাটবেন তাদেরকে কিন্তু মোটা অঙ্কের জরিমানা করা হবে। আমি জানিয়ে রাখি, নিউ ইয়র্কে বাসে বা মেট্রো রেলে ভাড়া কিন্তু $2.90। কিন্তু এই যে আমি যে কার্ড পাঞ্চ করলাম, এরকম অনেকেই কার্ড পাঞ্চ করেন না। যারা কার্ড পাঞ্চ করেন না তাদেরকে জরিমানা করা হয়। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজনকে তার সঙ্গে কার্ড আছে কিনা সেটি চেক করা হচ্ছে। যদি তিনি না দেখাতে পারেন সেক্ষেত্রে তাকে নামিয়ে নেওয়া হবে। ওকে, যাই হোক, তিনি তার ব্যাংকের কার্ড দেখিয়েছেন, তাকে ছেড়ে দেওয়া হলো। এই পুরো বাসটিতে বেশ কয়েকজন এরই মধ্যে প্রবেশ করেছেন যারা ভাড়া নিয়ে কাজ করেন।
Oh, okay. Okay, thank you.
তাদের পর্যবেক্ষণ শেষ, এখন তারা নিচে নেমে গেলেন। এই বাসটি দিয়ে হয়তো কাউকে টিকিটবিহীন যাত্রী পাননি, আমি যেটা ধারণা করছি। ওই যে তারা নেমে আবার পরবর্তী বাসের জন্য অপেক্ষা করছেন। এই মানুষগুলোই কিন্তু নিউ ইয়র্কের যে বাস বা মেট্রো রেল, সেই বাস বা মেট্রো রেলের আতঙ্ক, সবাই আতঙ্কে থাকে, কারণ প্রায় $100 পর্যন্ত জরিমানা করা হয়।